যারা যাদের নেতার কথা মানে না, তারা ক্ষমতায় গেলে এই দেশের জনগণ নিরাপদ থাকবে, এটা সাধারণ জনগণ বিশ্বাস করে না। তা ধ্বংস হয়ে গেছে। সেই ধ্বংসস্তূপের পরে দাঁড়িয়ে যখন জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে এদেশের 2000-এর বেশি মানুষ, ছাত্র জনতা জীবন দিয়ে 30,000 পঙ্গুত্ব বরণ করে আজকে এই গণ অভ্যুত্থান ঘটেছিল, সেই গণ অভ্যুত্থানের দাবি আজকে আমাদের সামনে দৃশ্যমান হচ্ছে না। প্রিয় ভাইরা, আমরা ভেবেছিলাম এই 53 বছরে মানুষ যেই বৈষম্যের শিকার হয়েছে, স্বাধীনতা পরবর্তীতে এই গণ অভ্যুত্থানের পরে আর কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা কি দেখলাম? এই গণ অভ্যুত্থানের পরেও আজকে বৈষম্য হচ্ছে। আজকে যেই রাস্তায় আগে 10 টাকা চাঁদা নেওয়া হতো, ওই রাস্তায় এখন 20 টাকা চাঁদা নেওয়া হচ্ছে। যেই টেম্পো স্ট্যান্ড আগে অন্যরা দখল করেছিল, এখন আরেকজনরা দখল করেছে। আজকে প্রত্যেকটা জায়গায় আমরা লক্ষ্য করতেছি, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে নিয়ে সবকিছু দলীয়ভাবে লুটেপুটে খাওয়া হচ্ছে। এই বৈষম্যের জন্য এই বৈষম্য বিরোধী আন্দোলন হয় নাই। প্রিয় ভাইরা, আমরা দেখছি পীর সাহেব চরমোনাই 2008 সালে বলেছিল, এই জাতির যদি নির্বাচন ব্যবস্থায় পরিবর্তন আনতে হয়, এ জাতির যদি কাঙ্ক্ষিত মুক্তি আনতে হয়, তাহলে নির্বাচনে পিআর সিস্টেম চালু করতে হবে। আজকে অধিকাংশ রাজনৈতিক দল সেই ব্যাপারে একমত হলেও আজকে আমরা গুটি কয়েক রাজনীতি দলদেরকে দেখছি, তারা এই পিআরের ব্যাপারে একমত না, তারা সংস্কারের ব্যাপারে একমত না, তারা আওয়ামী ফ্যাসিবাদের বিচারের ব্যাপারে একমত না। কারণ তারা চায় তারা আগামী দিনে ক্ষমতায় এসে পুরো দেশের কর্তৃত্ব লুটে পুটে খাবে। আমরা ইতিহাস পর্যালোচনা করে দেখেছি, এই 53 বছরে যে বা যারা যখনই ক্ষমতায় এসেছে, গোটা দেশের সমস্ত সুবিধা তারা ভোগ করেছে। আমরা এই অবস্থার পরিবর্তন চাই। আমরা দেখছি আজকে যারা আমার আমির নিয়ে কটূক্তি করতেছে, তাদের অবস্থা আমরা মাঠ পর্যায়ে দেখেছি। তাদের নেতার কথা মাঠের কর্মীরা শোনে না। তারা যেখানেই কমিটি ভাঙ্গে, পূর্ণাঙ্গ কমিটি দিতে পারে না, সব আহ্বায়ক কমিটি তিন চার ফরম্যাটে দিয়ে রেখেছে। যাদের কাছে যাদের কর্মীরা নিরাপদ নয়, যারা যাদের নেতার কথা মানে না, তারা ক্ষমতায় গেলে এই দেশের জনগণ নিরাপদ থাকবে, এটা সাধারণ জনগণ বিশ্বাস করে না।
এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে প্রিয় ভাইরা। আজকে যদি আমরা আবারও ভুল সিদ্ধান্ত নেই, আমরা যদি এ কে হটিয়ে বি কে আনতে চাই, আমরা যদি স্বরবর্ণ হটিয়ে ব্যঞ্জন বর্ণ প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে জাতির মুক্তি আসবে না। এজন্য জাতির মুক্তির জন্য আজকে গোটা বাংলাদেশের সমস্ত ইসলামপন্থী জনতা জাগরণ হয়েছে। ইসলামপন্থী জনতা যদি ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে, ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।